গরুর মাংস দিয়ে আমি যত রকমের কাবাব তৈরি করেছি বা খেয়েছি, এই গোলা কাবাবটা আমার কাছে সবচেয়ে সহজ আর সবচেয়ে বেশি মজা লেগেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. Qurbani Eid special আজকে তৈরি করব আমি বিফ গোলা কাবাব। একদমই ঘরোয়া মশলায় খুব সহজেই এই কাবাবগুলো তৈরি করে নেওয়া যায়। যে কোনো স্পেশাল অকেশনে তো আমাদের একটা কাবাব আইটেম থাকতেই হয়। এই ঈদে অবশ্যই এই গোলা কাবাবটা ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। আজকের এই মজাদার গোলা কাবাবগুলো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বিফ কিমা। এই কাবাবগুলো তৈরি করার সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে আপনারা চাইলে কিন্তু মাটন বা চিকেন দিয়েও এই কাবাবগুলো তৈরি করতে পারবেন। আর এই বিফ কিমার সঙ্গে কিন্তু অবশ্যই ফ্যাট বা চর্বি রাখতেই হবে। আমি এখানে 20%-এর মতো ফ্যাট বা চর্বি রেখেছি। বিফ কিমাগুলোকে আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিব 2 পিস পাউরুটি। আর পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পাউরুটিটা দেওয়ার কারণে কিন্তু এই কাবাবগুলো আর ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার আমি এই সব কিছুকে আবারও একসঙ্গে একটু ব্লেন্ড করে নিব। সব কিছুকে এরকম ফাইন ব্লেন্ড করে নিতে হবে, যেন কোনো বড় অংশ বা শক্ত অংশ না থাকে বিফের, খেয়াল রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, দিয়ে দিব জিরা গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, লবণ দিয়ে দিব 1 চা চামচ বা স্বাদ মতো। এখন এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই গোলা কাবাবটার সঙ্গে কিন্তু পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। কাবাব তৈরি করার আগের দিন রাতে যদি আপনারা এই প্রিপারেশনটা করে রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। অবশ্যই এগুলোকে নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে, কমপক্ষে 2 ঘন্টার জন্য এগুলোকে এভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এতে করে গোলা কাবাবগুলো অনেক বেশি সফট আর জুসি হবে। আর আমার মতো যদি একদমই হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি গোলা কাবাবগুলো তৈরি করে নিব। আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এরপর যতটা প্রয়োজন এখান থেকে মিশ্রণ হাতে নিয়ে নিব, একটু গোল করে নিব। আর গোলা কাবাব তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে একটা স্ট্র। আপনারা চাইলে কিন্তু এখানে একটা পেন্সিলও নিতে পারেন। এরপর একটু লম্বা করে আমি শেপটা দিয়ে দিচ্ছি। এরপর স্ট্রটা বের করে ফেলবো। বাস, এই যে তৈরি হয়ে গেল আমাদের গোলা কাবাব। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি এইভাবে বাকি সবগুলো গোলা কাবাব তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাব।
আর এই কাবাবগুলো তৈরি করার জন্য ডুবো তেলের কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেলেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু আমি এগুলোকে একদমই রেস্টে রাখিনি, আমি একটু সময় নিয়ে এগুলোকে এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিব। আর আপনারা যদি রেস্টে রাখেন এগুলো কিন্তু খুব জলদি সিদ্ধ হয়ে যাবে, খুব একটা বেশি সময় লাগবে না এগুলো ভাজা হতে। একটা সাইড 4-5 মিনিট ভেজে নেওয়ার পর আমি অন্য সাইডটা উল্টিয়ে দিব। এই পাশ থেকেও 4-5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি আবারও কাবাবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত কাবাবগুলোকে ভেজে নিব। আমার এই কাবাবগুলো ভাজা হতে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে। আমার এই কাবাবগুলো এখন ভাজা হয়ে গেছে, চারপাশ থেকেই খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি এগুলোকে তেল ঝরিয়ে এখন তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের বিফ গোলা কাবাব। যে কোনো স্পেশাল প্রোগ্রামে আপনারা এই বিফ গোলা কাবাবগুলো তৈরি করে যদি টেবিলে সাজিয়ে রাখেন, টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ এগুলো দেখতে অনেক বেশি লোভনীয়। এইবার কোরবানি ঈদে একবার হলেও এই গোলা কাবাবটা তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।